আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব সূরায়ে ফাতিহা কতবার পড়লে ঋণ পরিশোধ হবে, বিপদ দূর হবে, হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যারা এই সূরায়ে ফাতিহার আমল করতে পারে। যারা খুব কষ্ট পাচ্ছেন ঋণের কারণে, আপনারা অনেক ঋণ কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারতেছেন না, তাদেরকে বলি আমি গুনাহগার, আপনাদেরকে বলবো এই সূরায়ে ফাতিহার আমল করুন, ইনশাআল্লাহ আপনার যত টাকা ঋণ থাকুক না কেন, আল্লাহ মহান। যারা বিপদে আছেন, কষ্টে আছেন, হতাশে আছেন, দুশ্চিন্তায় আছেন, তারা যদি এই সূরায়ে ফাতিহার আমল করেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা তাদের দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশ, দুশ্চিন্তা দূর করে দিবেন। অত্যন্ত দামি একটি আমল, পরীক্ষিত আমল, শক্তিশালী আমল। বিশ্বাস রেখে আমলটি করুন, অবশ্যই ফলাফল পাবেন। এই সূরার ফাতিহার আমল এত দামি একটি আমল যে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল আলোচনার যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেমময় আল্লাহ, আপনি নবীদের সম্মানের খাতিরে আমাদের সকলের মনের আশা কবুল করুন, আল্লাহুম্মা আমিন। পবিত্র কুরআনের প্রথম সূরা আল ফাতিহা মক্কায় নাজিল হওয়া সর্বপ্রথম পূর্ণাঙ্গ একটি সূরা। বিশেষ বৈশিষ্ট্য, মর্যাদা ও বিষয়বস্তুর প্রতি লক্ষ্য রেখে সূরা ফাতিহার নামকরণ রাখা হয়েছে।
সম্মানিত আজকের এই ভিডিওটি যারা যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে বলি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রথম তিন আয়াতে মহান আল্লাহর প্রশংসা করার পদ্ধতির পরে চার আয়াতে ইবাদতের তৌফিকপূর্ণ হেদায়ত অনেক বান্দাদের মধ্যে সামিল থাকার প্রার্থনা শিক্ষা দেওয়া হয়েছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, সর্বাধিক গুরুত্বপূর্ণ এই সূরার ফজিলত ও আমল সংক্ষিপ্তে আলোচনা করা হলো। এখন সূরা ফাতিহার বরকতময় নাম পবিত্র কোরআনে একশো চোদ্দটি সূরার মধ্যে সূরা ফাতিহার নাম সবচেয়ে বেশি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আল্লামা জালালউদ্দিন শৈবী রহমাতুল্লাহ আলাই আল ইতকান গ্রহে সূরা ফাতিহার পাঁচশো নাম উল্লেখ করিয়াছেন। সম্মানিত দর্শক, আরও আল্লাহ তাআলা নাম গুণবাচক নাম আরও আছে। এটা নিঃসন্দেহ উক্ত সূরার শীর্ষ মর্যাদা পরিচায়ক ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই সূরা ফাতিহাকে উম্মুল কিতাব হওয়ার ব্যাখ্যা বলেন, এই সূরা দিয়ে কোরআনের লেখা সূচনা হয়েছে। সম্মানিত দর্শক, আর এটার মাধ্যমে নামাজ শুরু করা হয় এবং এটা কোরআনের সর্বক্ষেপ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটাই উম্মুল কুরআন, এটাই সাবআহ মাসানি এবং এটাই কুরআনুল আযীম। কুরআনুল আযীম। এই সূরার প্রসিদ্ধ পাঁচটি গুণবাচক নাম আল কুরআন, আল ফুরকান, আল কিতাব, আত-তানজিল। সূরা ফাতিহা নবীকে দেওয়া আল্লাহর একটি উপহার। সূরা ফাতিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া আল্লাহর বিশেষ একটি উপহার। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরতে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম নবীজির কাছে উপস্থিত ছিলেন। হঠাৎ উপরের দিকে তিনি একটি আওয়াজ শুনতে পেয়ে নিজের মাথা তুললেন আর নবীজি বললেন, হে সাহাবা ইকরাম রা, তোমরা শুনে রাখো, এবং বললেন, এটি আসমানের একটি দরজা যা আজই খোলা হয়েছে।
হলো, আজকের দিন ছাড়া কখনো তা খোলা হয়নি আর কখনো তা খোলা হবে না। তখন সেই দরজা দিয়ে একজন ফেরেশতা অবতরণ করলেন। তিনি বললেন, ইনি একজন ফেরেশতা, আজ ছাড়া অন্য কখনো তিনি অবতরণ করেননি আর অবতরণ করবেনও না। এরপর ওই ফেরেশতা সালাম করে বললেন, দুটি নূরের সুসংবাদ গ্রহণ করুন যা আপনাকে দেওয়া হয়েছে এবং যা আপনার আগে আর কোনো নবীকে দেওয়া হয়নি, তা হলো সূরা ফাতিহা ও সূরা বাকারার শেষ তিন আয়াত। এই দুনিয়ার যে কোনো আয়াত আপনি পাঠ করবেন তা আপনাকে দিয়ে দেওয়া হবে, অর্থাৎ এতে যে দোয়ার বিষয়বস্তু আছে তা কবুল করা হবে। সহিহ মুসলিম শরীফের হাদিস এক হাজার সাতশত পঞ্চাশ। সূরা ফাতিহার গুরুত্ব ও তাৎপর্য। অনেক মমিন বান্দা তেলাওয়াত মহান আল্লাহ শুনেন, পঠিত আয়াতের জবাব দেন। উবাই ইবনে কাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তাওরাত ও ইনজিলের উম্মুল কুরআনের মতো কিছু অবতীর্ণ করেননি, যা হলো সবাইকে দেওয়া হয়েছে। এটি আমার এবং আমার বান্দাদের মধ্যে ভাগাভাগি, আমার বান্দা যা চাইবে তাই তার। জামে তিরমিজি শরীফ হাদিস তিন হাজার একশো পঁচিশ। সব নামাজের সূরা ফাতিহা পাঠ করা ওয়াজিব, এটা ছাড়া নামাজ হয় না। পবিত্র কোরআনে এসেছে, হে নবী, আমি আপনাকে বারবার পঠিত সাতটি আয়াত অর্থাৎ সূরা ফাতিহা ও মহান কোরআনুল দান করেছি। সূরা হিজর আয়াত সাতাশি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ইমাম বলবে গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যার পড়া ফেরেশতাদের পড়ার সময় হবে তার আগেরও গুনাহ মাফ করে দেওয়া হবে। সহিহ বুখারী শরীফের হাদিস চার হাজার একশো তেরো। সূরা ফাতিহার ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, সূরা ফাতিহা কোরআনের এক তৃতীয় অংশ।
কানজুল উম্মুল হাদিস দুই হাজার চারশত পঁচানব্বই। সূরা ফাতিহার শিফা ওষুধ শরীয়তমুক্ত রোগী ক্ষেত্রে সূরা ফাতিহার উপকারী শীঘ্রই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন। সূরা ফাতিহার মৃত্যু ছাড়া সব রোগের মহা ওষুধ। শুআবুল ইমান শরীফের হাদিস দুই হাজার তিনশো সত্তর, সুনানে দারিমি শরীফের হাদিস তিন হাজার চারশো পঁচাশি। এছাড়া সাহাবা ইকরাম এই সূরার মাধ্যমে যার ফুঁক দেওয়ার কথাও বলা শুনতে হাদিসে বর্ণিত হয়েছে। সহিহ বুখারী শরীফের হাদিস চার হাজার ছয়শো পঁচল্লিশ। হযরত ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, একচল্লিশ বার সূরা ফাতিহা শরীফ পাঠ করে এক গ্লাস পানিতে ফুঁক দিয়ে কোনো অসুস্থ ব্যক্তিকে খাওয়ালে উনি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। রাতের শেষ প্রহরে তথা তাহাজ্জুদ নামাজ পড়ে একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করলে আল্লাহ পাক রিজিক বৃদ্ধি করে দেন, তার অভাব অনটনকে দূর করবেন দিবেন। শুধু তাই নয়, কেউ যদি ফজরের নামাজের পর সুন্নত নামাজ ও ফরজ নামাজের মধ্যকার সময়ে একচল্লিশ বার সূরা ফাতিহা শরীফ সহিশুদ্ধভাবে কেউ যদি ফজরের নামাজের সুন্নত নামাজ ও ফরজ নামাজের মধ্যকার সময়ে একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করে চোখ বন্ধ করে দিলে চোখের ব্যথা দূর হবে, চোখের বালা মুসিবত দূর হবে। খা জিনাতুল আশরার কিতাবে উল্লেখ করা হয়েছে, ফজরের সুন্নত নামাজ আদায়ের জোরে ফরজ নামাজ আদায়ের আগে কেউ যদি বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা চল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তি নিঃসন্তান থাকলে আল্লাহ তাআলা তাকে সন্তান দান করবে তে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা সূরা ফাতিহার সম্পর্কে শুনেছেন। এখন শুনুন কতবার সূরা ফাতিহা পড়বেন, কখন পড়বেন, সম্পূর্ণ নিয়ম কারণ জেনে রাখুন। প্রতিদিন ফজরের দু রাকাত সুন্নাত নামাজের পর দু রাকাত ফরজ নামাজের পূর্বে সূরা ফাতিহা আউযু বিল্লাহ ও বিসমিল্লাহ সহকারে একচল্লিশ বার করে আপনি পাঠ করবেন।
অবশ্যই আল্লাহ তাআলা তারপর একবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন ইনশাআল্লাহ। তারপর দুই হাত প্রসারিত করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে মুনাজাত করবেন। অবশ্যই আল্লাহ তাআলা মুনাজাতকে কবুল করবে ইনশাআল্লাহ। মুনাজাত করার পর এক গ্লাস পানির মধ্যে একটা ফুঁক দিয়ে দিবেন। তারপর পরিবার সবাই মিলে সেই পানি পান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা খাস রহমত নাজিল করবেন। তারপর পানি পান করবেন সুন্নত তরিকা। সাবধান, পানি পান করার সময় শয়তানের সঙ্গে একলগ হবেন না। পানি পান করার তিনটি নিয়ম আমি সংক্ষেপে বলে দিচ্ছি। এক নম্বর, আপনি পানি দেখে পান করবেন। দুই নম্বর, পানি পান করার সময় বিসমিল্লাহ বলে পানি পান করবেন। তিন নম্বর, পানি দেখে পান করবেন, বসে পান করবেন। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। অপর ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের জন্য এই পর্যন্তই। সকলকে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিওতে। সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।